আসসালামু আলাইকুম। এই বাইক অনেকে এটা চিনে থাকেন, বাইক অনেকে পরিষ্কার করে থাকেন, পানি খুব স্পিডে বেরোয়। তো এটা দিয়ে আমি একটা ফ্যান তৈরি করবো আজকে। তো আমার এটা খুলতে হলে প্রথমে আমার নাটগুলো সবই খুলতে হবে। তো কিভাবে কিভাবে এটা দিয়ে ফ্যান তৈরি করব, তো আপনারা ফুল ভিডিওটি দেখবেন, বুঝতে পারবেন কিভাবে ফ্যান তৈরি করব। তো আমি এই জায়গার মোটরটি খুলে নিলাম, মোটরের যে অপশনটি ছিল তো আমি এটা খুলে নিলাম। এখন আমি স্ক্রুগুলো খুলে নেব। এটা maybe seven seven five motor ব্যবহার করা হয়েছে। সেভেন সেভেন ফাইভ যদি মোটর হয় তাহলে নিঃসন্দেহে অনেক ভালো একটি মোটর ব্যবহার করছে তারা। তো মোটরটি দেখানোর চেষ্টা করতেছি। এটা ব্যারিং মোটর, দেখে বোঝা যাচ্ছে এটা ব্যারিং মোটর। তবে এই জায়গা কোনো জায়গায় দেওয়া নেই আসলে এটা কোন ধরনের মোটর। তো ভিতরে দেখা লেখা আছে কিনা এটা দেখার চেষ্টা করতেছি আমি। তো খুবই কষ্ট হবে, আমি খুলতে পারলাম না। তো আমাদের যেটুকু লাগবে আমরা সেটুকু খোলার ট্রাই করি। আমাদের যে ব্যারিংটি, আমরা ব্যারিংটি খুলে নিলাম, খুবই হার্ড। এ হচ্ছে আমাদের মোটর, আর এটা হচ্ছে আমাদের পাওয়ার ব্যাংক। এটা নিয়ে একটা ভিডিও আছে, আপনারা দেখে নেবেন, ইন স্ক্রিনে দিয়ে দেবো। তো এখান থেকে বারো ভোল্ট আউটপুট, ডাইরেক্ট বারো ভোল্ট আউটপুট পাবেন, এবং এই জায়গা mobile type C to type C mobile charge দিতে পারবেন, ডিসপ্লে ব্যবহার করা হয়েছে। এইখানে আছে ten volt, ten point five volt. তো আমি এটা দিয়ে মোটরটি মোটরটি চালিয়ে দেখব। দেখা যাচ্ছে মোটরটি সচল আছে। খুবই শক্তিশালী মোটর, নিঃসন্দেহে খুবই ভালো মোটর এবং শক্তিশালী মোটর। তো এটা দেখুন, ডাবল ব্যারিংয়ের মোটর, নিঃসন্দেহে অনেক ভালো একটি মোটর।
এটা দিয়ে আপনি খুব কঠিন থেকে কঠিন কাজ আপনি করতে পারবেন। অনেক সুন্দর মোটর। তো এইগুলা যা যারা কিনতে কিনতেছেন বা নষ্ট হয়ে গেছে, তো তারা মোটর দিয়ে ফ্যান ফ্যান তৈরি করতে পারবেন কোনো সমস্যা ছাড়াই। তো এখন আমাদের এটা দিয়ে ফিটিং করতে হবে। অবশ্যই লুজ, মোটরের যে বামটি বামটি অনেক লুজ। তো আমরা এখানে কি ব্যবহার করব সেটা নিয়ে একটু ভাবতে হবে। তো অবশেষে এটা সমাধান মিলল। এই যে এটা দিছি, এটা হচ্ছে আমাদের কোন এলাকায় কি বলে জানি না, এই যে এটা বাঁশের বাঁশের খড়ি। আমার আম্মু আমাকে বুদ্ধি দিলে এটা দিলেও হয়। তো যা হোক, সে বুদ্ধিতে একশো একশো হান্ড্রেড পার্সেন্ট কাজ হয়েছে। তো অনেক সুন্দরই কাজ হয়েছে, এক কথায় অসাম। এখন আমাদের ফ্যানটি পারফেক্টভাবে হবে আশা করি। তো এখন আমাদের পাওয়ার দেওয়ার পালা। পাওয়ার কিভাবে দেব? এটার পাওয়ার দেওয়ার জন্য বিশাল বড় এক ট্রান্সফরমার ব্যবহার করব। এখানে হচ্ছে সিক্স বারো জিরো বারো সিক্স এম্পিয়ারের। তো আমি পাওয়ার দেওয়ার জন্য আমি এটা ব্যবহার করব। তো আমি এটা অন্য এক কাজে লাগাইছিলাম, তো আমার এখন আমি আমার কাজে লাগাবো, মানে ফ্যান ফ্যান চলার কাজে লাগাবো। আর এখানে চারটে ক্যাপাসিটার ব্যবহার করছিলাম। এটা হচ্ছে মার্কেট থেকে কিনা, এবং এটা এই দুটো হচ্ছে অরিজিনাল সোনির এমপ্লিফায়ার সার্কিট থেকে নেওয়া। আমি তোমাদের আমাদের যে ট্রান্সফরমারটি আমি আমার বক্স থেকে খুলে নিছি। তো এটা হচ্ছে বারো জিরো বারো। অনেকে ভাবেন ট্রান্সফরমার হয়ে ডিসি লাইন আসে না, ভাই ডিসি লাইন আসে না, এটাও এসি থাকে দুইশো বিশ থেকে দুইশো চল্লিশ ভোল্ট ম্যাক্সিমাম। আর এখানে আসে বারো ভোল্ট, বারো ভোল্ট চব্বিশ ভোল্ট। এখানে এখানেও এসি, এই জায়গাও এসি কারেন্ট, এখানেও এসি কারেন্ট। তো আপনারা বলতে পারেন ভাই এই জায়গায় দুইশো বিশ ভোল্ট ধরলে আমাদের খুবই একটা ঝাটকা মারে, শর্ট মারে, তো এই জায়গায় ধরলে কেন মারে না? কারণ মানুষের বিদ্যুৎ, মানুষের শরীর পঞ্চাশ থেকে ষাট ভোল্ট কারেন্ট কারেন্ট অর্থাৎ বিদ্যুৎ পরিবাহী নর্মালে পঞ্চাশ থেকে ষাট ভোল্ট নর্মালে মানুষ বিদ্যুৎ চলাচল করার ক্ষমতা রাখে, কিন্তু এর যত বেশি হবে আস্তে আস্তে ভোল্ট তত তার মানে মানুষের কাছ থেকে অক্ষম হয়ে যায়। এখানে দুইশো বিশ ভোল্ট বিদায় মানুষের শরীরে ক্ষমতা নেই দুইশো বিশ ভোল্ট বিদ্যুৎ চালানোর। মানুষের শরীরে আছে চল্লিশ থেকে পঞ্চাশ ভোল্ট সর্বোচ্চ, বা পঞ্চাশ থেকে ষাট ভোল্ট সরি। তো যাই হোক, এই কারণে এই জায়গায় শর্ট করে না। আমরা এই যে যে ব্রিজ ডায়োড আছে, ব্রিজ ডায়োড না সিরিয়াল ডায়োড জানি না, যাক এটা ডায়োড আর কি। তো এখান থেকে এটার কাম হচ্ছে ডিসি করা, এসি থেকে ডিসি করা। তো এখানে দেখাচ্ছি আপনাদের, এই যে এস এস হচ্ছে আপনাদের এখান থেকে যে এসি তারটি আসবে এই জায়গায়, এবং ডিসি এসিতে কোনো প্লাস মাইনাস থাকে না, আর একটা কথা বলি, এবং ডিসিতে প্লাস মাইনাস থাকে সব সবসময়। এই হচ্ছে ডিসির প্লাস, হচ্ছে ডিসি মাইনাস, এই যে চিহ্ন দেওয়া আছে। তো আমি এই ক্যাপাসিটরটা দুটি খুলে আমি অন্য দুটি ব্যবহার করব। তো এখানে দুটি আমি ব্যবহার করব, যা আমি খুলে ফেলতেছি। দুটি সিরিজ কানেকশন করব, সিরিজ কানেকশন, হ্যাঁ সিরিজ কানেকশনই করি, না প্যারালাল কানেকশনে থাক। আমি এখানে ক্যাপাসিটার দুটি সিরিজ কানেকশন করতে করতে পারবো, আমি করব না, কারণ আমি এখানে এটা এটা নিয়ে বারো ভোল্টই করব, আমার হাই অ্যাম্পিয়ার দরকার, আমি এটার ব্যবহার করব না। হ্যাঁ, তো আমি এটা ডাইরেক্টলি বাদ দিয়ে দেব। অন্যভাবে আপনারা চাইলে পারবেন, সমস্যা নাই, কিন্তু এই আমি এইভাবে করব।
তো ট্রান্স ট্রান্সফরমার আমরা প্লাস এবং মাইনাস সোল্ডারিং করে আমরা ডিসি যখন করে নেব তখন আমাদের এই জায়গার কাজ কমপ্লিট। তো আমি যদি ফ্যানটি চালাইতে হয় তাহলে এখন প্লাস এবং মাইনাস দেখে আমি সোল্ডারিং করে দিব। তো আমার ফ্যানটি ফুল কমপ্লিট, আপনারা দেখতে পারবেন এটা খুব ভালোভাবেই ঘুরবে এবং হাই স্পিড বাতাস দিবে।